সকালবেলার জলখাবার বা স্কুলের টিফিন খুব কম সময়ে আর কম উপকরণ দিয়ে তৈরি করতেই আমরা ভালোবাসি। আজকে আমি তোমাদের সঙ্গে যে টিফিন রেসিপিটা শেয়ার করছি, এটা তৈরি করতে সময়ও লাগে কম আর মাত্র কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি রূপা, kitchen Notebook-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তাহলে চলো টিফিন রেসিপি শুরু করা যাক। টিফিনটা বানাবার জন্য আমি প্রথমে ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি আর এক চামচ দিয়ে দিলাম সাদা তেল। এবারে একটা ক্যাপসিকামের 4 ভাগের 1 ভাগ সরু টুকরো করে কেটে রেখেছিলাম আর কিছুটা পেঁয়াজ সরু টুকরো করে কেটে রেখেছিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো, খুব বেশি ভাজবার দরকার নেই, একটু ক্রাঞ্চি থাকবে সেইভাবে ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এখানে আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। আর কিছুটা টমাটো লম্বা টুকরো করে কেটে রেখেছিলাম, টমাটো দিয়ে দিলাম। টমাটোটা আগে দেয়া যাবে না, টমাটোটা ক্যাপসিকাম আর পেঁয়াজ একটু ভেজে নেওয়ার পরে দিতে হবে। আর টমাটো দিয়ে আমি আর 2-1 সেকেন্ড ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবার দরকার নেই। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি স্লাইস পাউরুটি 5 পিস। একটা মিক্সিং বোল নিয়েছি, মিক্সিং বোলের মধ্যে পাউরুটির পিসগুলোকে টুকরো করে কেটে নেব। খুব বেশি ছোটও না, আবার খুব বেশি বড়ও না, মিডিয়াম টুকরো করে কেটে নিতে হবে। এবারে একটা বাটির মধ্যে 4টে ডিম ভেঙে নিচ্ছি। আমি 5 পিস পাউরুটির জন্য 4টে ডিম ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে পাউরুটি বা ডিম কম বেশি করে নিতে পারো। ডিমের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। নুন আর গোলমরিচ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন যে পাউরুটিগুলো টুকরো করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো ডিমের মিশ্রণ। ডিমের মিশ্রণ দিয়ে উল্টে পাল্টে পাউরুটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটা হাতা কিংবা চামচ দিয়ে মিশিয়ে নেবে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, খুব ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তবে তোমরা যদি বাচ্চাদের জন্য তৈরি করো তাহলে ঝালটা বুঝে দেবে।
ডিম পাউরুটি মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচ সাদা তেল। এটা আমি সাদা তেল দিয়ে তৈরি করছি, তবে তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। ডিম পাউরুটিটা দিয়ে দিলাম, দিয়ে গোল করে ছড়িয়ে দেবো। একটু গোল করে শেপ দিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচ এই সময় অবশ্যই কমিয়ে রাখতে হবে, তা না হলে তলা থেকে পুড়ে যাবে। দেখো চারিদিক থেকে গোল করে শেপ দিয়ে নিয়েছি।
এবারে ওপরে আমি একটা প্লেট চাপা দিয়ে নিচ্ছি। অপর পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নেব। দেখো আর এক পিঠ পাল্টে নিলাম। এবারে এই পিঠটাকেও 1 মিনিট ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজবার দরকার নেই, আর গ্যাসের আঁচ কম রেখে কিন্তু এটা করতে হবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করা চিজ।
চিজ দেওয়ার পর ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমাটো যেটা ভেজে রেখেছিলাম সেগুলোও চারিদিকে ছড়িয়ে দিলাম। আর চিজটা মেল্ট হওয়ার জন্য এখন 2 সেকেন্ড অপেক্ষা করব ঢাকা দিয়ে। দেখো চাপা দিয়ে 2 সেকেন্ড অপেক্ষা করেছি, চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর ব্রেড পিৎজাটাও আমাদের তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। পিৎজাটা কেটে দেখাবো কতটা সুন্দর তৈরি হয়েছে। আর দেখলে তো বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল। সকালবেলা ব্রেকফাস্টে বা স্কুলের টিফিনের জন্য এই রেসিপিটা ভীষণই ভালো, খুব সহজে তৈরি হয়ে যায়। দেখো পিৎজাটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আশা করছি আজকের এই ব্রেড পিৎজার রেসিপি তোমাদের ভালো লাগলো। রেসিপিটা ভালো লাগলে তোমরাও বাড়িতে ঠিক এইভাবে তৈরি করো আর একটা লাইক করে দিও। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।